ইন্টারনেট সংযোগ দিয়েছে মাত্র 2 দিন হয়ে গেল। দেখতেছি আসলে অনেকেই সেন্সিটিভ ভিডিওগুলো আপলোড করতেছে, আর তারা আজকে বোঝে না যে একটা প্ল্যাটফর্মের নিয়ম ভাঙ্গা আসলে ভিডিওগুলো আপলোড দেওয়া তাদের পেজের কি পরিমাণ ক্ষতি হচ্ছে। তো আমি দেখতেছি ইদানিং দেখি যে অনেকে আসলে এই ভিডিওগুলো নিয়ে ট্রোল করতেছে, ভিডিও বানাচ্ছে বা তার ছবির নিচে আসলে ওই ভিডিওগুলো দেওয়া হচ্ছে। যেহেতু আজকে বাংলাদেশে আসলে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক লোক আসলে না ফেরার দেশে চলে গেছে বা এই সম্বন্ধে যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো নিয়ে আপনারা ট্রোল করতেছেন, আমি হাত জোর করে বলতেছি আপনারা কখনো এই ভিডিওগুলো নিয়ে ট্রোল করবেন না বা তাদের জন্য দোয়া করেন যাতে ওই মানুষগুলো আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। আপনারা কখনো আপলোড দেবেন না, আর আপলোড না দেওয়াই বেটার। যদি আপনারা এখান থেকে আসলে ভালোবাসা পেতে চান বা মানুষকে ভালোবাসা দিয়ে থাকেন বা একটা পর্যায়ে এখান থেকে একটা আপনারা যদি আর্নিং করার একটা ওয়ে থাকে, তাহলে আপনারা এই কাজগুলো কখনো করবেন না। দেখতেছি যে অনেকে আসলে যেমন রিমিক্স ভিডিওগুলো বানাচ্ছে, রিমিক্স ভিডিও কীরকম যে উপরে আসলে ওনার ছবি, নিচের মধ্যে আসলে যেমন চায়না ছবি, শর্ট ভিডিওগুলো আছে বা এগুলো কাটিং করে একটা ক্যাপকাটে নিয়ে গিয়ে কাটিং করে তারপর কি করে যে একটা প্ল্যাটফর্মে তারা আপলোড করতেছে, কিন্তু তারা আসলে বুঝতেছে না যে আমার একটা পর্যায়ে গিয়ে এই পেজ থেকে আমি ইনকাম করতে পারবো না বা ইনকামটা বন্ধ হয়ে যাবে, একটা পর্যায়ে গিয়ে সেই পেজটা স্ক্যাম চলে যাবে, সেই মানুষটা নিঃস্ব হয়ে যাবে বা সেই শখের পেজটা তখন হারাবে, তখন কিন্তু বুঝতে পারবে কষ্ট কি জিনিস অনুভব করতে পারবে। এই ভুল কাজগুলো কখনো করবেন না। প্ল্যাটফর্মে কাজ করতে চান তাহলে অর্গানিকভাবে আগাতে হবে, অর্গানিকভাবে আপনাদের সবাইকে ভালোবাসা দিতে হবে, ভালোবাসতে হবে, তাহলেই সম্ভব ভাই। এই প্ল্যাটফর্ম থেকে আপনারা আসলে মোটামুটি অনেক দূর আগাতে পারবেন। আর ফার্স্ট টাইম যে কথাটা বলছি যে সেন্সিটিভ ভিডিও মানে কি, সেন্সিটিভ হচ্ছে এমন একটা বিষয়, এটা হচ্ছে একটা গাইডলাইনের অমান্য করে আপনারা যখন একটা প্ল্যাটফর্মে সেই ভিডিওগুলো আপলোড করেন, বাট এই ভিডিওগুলো কিন্তু একটা পর্যায়ে গিয়া আপনাদের কপিরাইট ধরায় দেয়। আর সাপোর্ট ইনবক্স আছে, ওইখানে ক্লিক করার পর দেখেন যে অনেকগুলো ইস্যু চলে যাচ্ছে, not recommended চলে যাচ্ছে। তারপর হচ্ছে কি আপনারা হতাশ হয়ে যান বা কী কারণে ইস্যু আসলো। সো আপনারা এই বিষয়গুলো লক্ষ্য করবেন। এই বিষয় যদি লক্ষ্য না করেন তাহলে কিন্তু আপনাদের পেজের প্রচুর পরিমাণ ক্ষতি হবে, আপনাদের পেজটা ড্যামেজ হবে। এত পরিমাণ কষ্টের, এত পরিমাণ শখের একটা পেজ যখন ড্যামেজ হবে তখন আপনাদের কি পরিমাণ খারাপ লাগবে। আজকে আসলে একটা প্ল্যাটফর্মে কাজ করতেছে বা কি পরিমাণ কষ্ট যন্ত্রণা এটা সেই মানুষটাই বোঝে। একটা ভিডিও মেক করার পর যখন এডিট করা হয় কত পরিমাণ কষ্ট লাগে ভাই। যখন এই ভিডিওতে একটা পর্যায়ে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক চলে আসে তখন কেমন লাগে বিষয়টা। সো আমি চাইবো এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন আর কখনো আসলে এই ভিডিওগুলো আপলোড দিবেন না। যদি আপনারা আপলোড ইচ্ছে হয় তাহলে আপনার নিজস্ব অরিজিনাল ভয়েস অ্যান্ড কন্টেন্ট থেকে এই ভিডিওগুলো আপলোড দিবেন, তাহলেই ভাই আপনাদের পেজটা রিচ, এঙ্গেজমেন্ট বা যে নেট ফলোয়ার সবগুলো গ্রো করবে। আদারওয়াইজ আপনারা অ্যাক্টিভ কাজ করবেন, অ্যাক্টিভ কাজ করলে সবার কাছ থেকে ভালোবাসা পাবেন, একটা পর্যায়ে গিয়ে আপনারা এখান থেকে অনেক দূর উপরে উঠতে পারবেন। আজকের মতো আসলে আমি বিদায় নিচ্ছি। Masum 24, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আর এই কথাগুলো আপনারা মনোযোগ সহকারে কাজ করবেন, তাহলেই ভাই কখনো এরকম আপনাদের প্রবলেম ফেস করতে হবে না। ভালো থাকবেন।